ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাকুনুল জিবাল, আল্লাহ তাআলা পাহাড়ের কথা বলছেন। ওই আওয়াজটা যখন হবে প্রথমবার, আমি দুনিয়ার পাহাড়গুলোকে ধ্বংস করে দিব, পাহাড়গুলোকে তুলার মতো উড়াইয়া দিব। আমরা হাতে তুলা নিয়ে ছিললে যেমন তুলার কিছু কিছু রোয়া বলি, আঁশ বলি, আঁশ বলি উড়ে যায়, আল্লাহ তাআলা বলেন ওই একইভাবে আমি সব পাহাড়গুলোকে তুলার মতো উড়াইয়া দিব। কন্যা উজুবিল্লাহ। ঠান্ডা দিয়ে রাত্রে চলাফেরা করার কারণে, প্রতিদিন ঠান্ডায় ওয়াজ করার কারণে ঠান্ডা লেগে গেছে। আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ আমাকে সুস্থ করে দেন। এবার দেখেন আল্লাহ দুনিয়াতে কত বড় বড় পাহাড় বানাইছেন, কত শুকরিয়া আল্লাহ। আমাদের বাংলাদেশে বিশাল বড় পাহাড় আছে, সেই পাহাড়ের নাম হলো সাজেক ভ্যালি। কি ভ্যালি বলেন? সাজেক ভ্যালি। তাজিংডং পাহাড় আছে, কংলাক পাহাড় আছে, ছোট না বড়? বড়। আমেরিকাতে আছে আলাস্কা পর্বতমালা, আর ওই যে জাপানে আছে মাউন্ট ফুজি। আর পৃথিবীর সব থেকে বড় পাহাড় আল্লাহ বানিয়েছেন নেপালের বুকে, ওই পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 29,000 ফুট উচ্চতায় আল্লাহ বানিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আজকে যে আমি ঢাকা থেকে বিমানে আসছি সৈয়দপুর পর্যন্ত, এই বিমানটা কত ফিট উপরে দিয়ে উঠছে জানেন? মাত্র 14,000 ফিট। 14,000 ফিট উপরে দিয়ে উড়ার পরে ওই বিমানের নিচ থেকে বাড়িঘর দেখাই যায় না, যদিও নিচে একবার দেখা গেছে, ওই পিঁপড়া যেমন দেখা যায় না, পিঁপড়ার থেকে ছোট দেখা যায়। তা ওই পাহাড়টা কত উঁচায় বুঝতে পারছেন? ওই মাউন্ট এভারেস্টের উপরে দিয়ে কোনো বিমান উড়ে যেতে পারে না, কোনো হেলিকপ্টার যেতে পারে না, কোনো উড়োযান উড়ে যেতে পারে না। এত বড় পাহাড় আল্লাহ বানিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, দুনিয়াতে আল্লাহ পাহাড়গুলোকে বানিয়েছে এই দুনিয়াকে ধরে রাখার জন্য। আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে আল্লাহ পাহাড়গুলোকে বানিয়েছে এই দুনিয়ার পেরেক সমূহ। দুনিয়ার জমিনটা হলো একটা তক্তা, একটা কি তক্তা। একটা তক্তার সাথে আরেকটা তক্তা লাগাইতে কি লাগে? হ্যাঁ, পেরেক লাগে, তার কাটা লাগে, ঠিক না? আল্লাহ তাআলা বলেন, সেই তার কাটা আমি পাহাড়কে বানাইলাম, এই পাহাড়গুলোকে দিয়ে আমি দুনিয়ার জমিনটাকে ধরে রেখেছি। আর এত বড় বড় পাহাড় আল্লাহ বানিয়েছেন, আমরা যদি এই দিনাজপুরের সবাই মিলেও ওই মাউন্ট এভারেস্ট রেজে ধাক্কা দেই, আমরা কি 1 ইঞ্চি নড়াইতে পারবো? 1 মিটার লড়াইতে পারবো? 1 সেন্টিমিটার লড়াইতে পারবো? অসম্ভব। কিন্তু আমার আল্লাহ তাআলার কাছে সব সম্ভব, ঠিক কিনা?
এবার আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয়বার যখন সেই আওয়াজটা হবে, ভয়ানক আওয়াজটা হবে, পৃথিবীর সব মানুষগুলি মরে যাবে, একটা মানুষও বেঁচে থাকতে পারবে না। হায়াতের মালিক কে? মৌতের মালিক আল্লাহ। কোন দিন আপনার আমার মৌত দিয়ে দেয় আপনি আমি বলতে পারি না। হঠাৎ করে একদিন মরে যাব, সব কিছু রাইখা, ঠিক কিনা? আজকে আপনার আমার কত ব্যস্ততা, আজকে আপনার আমার কত প্রয়োজনীয়তা, আজকে আপনার আমার কত কাজ, কত কর্ম, কত ব্যবসা, কিন্তু হঠাৎ করে একদিন মরে যাব, কিচ্ছু থাকবে না আমার, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয়বার যখন আওয়াজটা হবে, দুনিয়ার সব মানুষগুলি মরে যাবে, আর আসমানটা ভেঙে জমিনের ভিতরে পড়ে যাবে, সূর্যটা মুখ থুবড়ে পৃথিবীর ভিতরে পড়ে যাবে। আর তৃতীয়বার যখন আওয়াজটা হবে, আমি এই দুনিয়ার জমিনটাকে উল্টে দিব, আর এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ হাসরের ময়দান কায়েম করে ফেলবো। সুবহানাল্লাহ। যে আল্লাহ আপনারা আমারে বানাইছে, ওই আল্লাহ সব পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? সব পারে ওই আল্লাহ। আজকে যারা আলেমদের উপর অত্যাচার করে, আলেমদের উপর জুলুম করে, আলেমদেরকে বন্দী করে রাখতে চায়, আমার আল্লাহ তাআলা তাদেরকেও শাস্তি দিবেন, ঠিক কিনা? মুসা নবীর পক্ষে আল্লাহ আসিল না, ছিল কি ছিল না? ওই আল্লাহ মুসা নবীর পক্ষেও ছিল, ইব্রাহিম নবীর পক্ষেও ছিল, ইসমাইল নবীর পক্ষেও ছিল, নূহ নবীর পক্ষেও ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষেও ছিল, আর আল্লাহ ইসলামের পক্ষেও আছে, আল্লাহ আল্লাহর বান্দাদের পক্ষেও আছে। সুতরাং আল্লাহর পক্ষে যারা আছে, আল্লাহ যাদের পক্ষে আছে, দুনিয়ার কেউ তাদের ক্ষতি করতে পারবে না। আফগানিস্তানে তাকায় দেখেন, 20টা বছর দুনিয়ার পরাশক্তি United Kingdom, America, France, German সবাই এই দেশটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, ঠিক কিনা? ইউএস এর মতো দেশ, আমেরিকার মতো দেশ 20টা বছর সেই দেশের উপরে শাসন, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, চালিয়েছে কি চালায় নাই? সাধারণ মানুষগুলোকে জিম্মি করেছে, কিন্তু আলেম ওলামাকে জিম্মি করতে পারে নাই, জেলখানায় দিয়েছে। আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার 20টা বছর জেল খেটেছে, তারপরেও ওই জালিমের জুলুম স্বীকার করে নাই। আল্লাহ তাআলা আজকে মোল্লা আব্দুল গনি বারাদারকে আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছে।
এই জন্য আলেমদের বিপক্ষে যদি কেউ চলে যায়, যদি মুসলমানের বিপক্ষে কেউ চলে যায়, তাতে আমাদের বলেন, তাতে আমাদের কোনো ভয় আছে? ওই 313 জনের পক্ষে আল্লাহ ছিল, ঠিক কিনা? ওই 313 জনের পক্ষেও আল্লাহ ছিল, আর এই মুসলমানের পক্ষেও আল্লাহ আছে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে বলছে আমিন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আমি বান্দার নেক আমলগুলি পরিমাপ করব, যার আমল বেশি হবে, যার নেক বেশি হবে, আমি আল্লাহ তাকে জান্নাতে দিব। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, রাদিয়া নামক জান্নাতে দিব। এবার দেখেন নেক আমল কিন্তু বেশি করতে হবে, ঠিক কিনা? আসতেছি ইনশাআল্লাহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দার নেক আমল থাকবে না, যেই বান্দার গুনার পাল্লা ভারী হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাবিয়া নামক দোজখের ভিতরে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করছে, দাঁড়ান, আপনাকে তো একটু মন মানসিকতা তো একটু কথাবার্তা বেশি বাড়ছে, এটা বন্ধ করানোর সিস্টেম আমার কাছে আছে, সিস্টেমটা করব। আমি তিনটা তাকবীর দিব, কয়টা? আমার সাথে তাকবীর দিবেন সবাই। এই তাকবীরের পরে আর কেউ আওয়াজ করবেন না, ঠিক আছে? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যেই বান্দার নেকের তুলনায় গুনাহ বেশি থাকবে, ওই বান্দাকে আমি হাবিয়া নামক দোজখের ভিতরে নিক্ষেপ করব। হাবিয়া কি? আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করছে, ওয়া মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কি? হাবিয়া হচ্ছে এমন বড় একটা গর্ত, ওই গর্তর নিচে শুধু আগুন আর আগুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই আগুনের ভিতরে আমি বান্দাকে ফেলে দিব। এবার আল্লাহ বলছেন নারুন হামিয়া, হাবিয়া নামক এইটা হচ্ছে একটা জাহান্নাম, যে জাহান্নামটা অনেক বড় একটা গর্ত, আর এই গর্তের ভিতরে আগুন আর আগুন। আহারে দুনিয়ার মানুষ, সামান্য মাত্র আধা ঘন্টা যদি কোনো জায়গায় আগুন লেগে যায়, 44টা তাজা প্রাণ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আহারে আগুনে পুড়ে মরার কষ্ট যে কতটুকু, ধুকে ধুকে মরার যন্ত্রণার মতো যন্ত্রণা। আয় আল্লাহ, তুমি সকলকে এই আগুনে পুড়ে মরার থেকে তুমি আল্লাহ হেফাজত করো।
সব থেকে সুন্দর মউত কোনটা বলেন? আয় আল্লাহ, আল্লাহ তাআলা বলেন সব থেকে সুন্দর মউত তোমার হবে তুমি যখন সেজদায় থাকবে, আল্লাহর পায়ের নিচে তোমার মাথাটা থাকবে। আল্লাহ তুমি আমাদেরকে শুক্রবার দিন মউত দিও, দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ শুক্রবার দিন মউত দিও, রমজান মাসে মউত দিও, এমন সময় মউত দিও যাতে করে যেই সময় আমার কপালটা তোমার সেজদায় থাকে, ওই সেজদার ভিতরে আল্লাহ তুমি আমাকে মউত দিয়ে দিও। সকলে বলি আমিন। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। ঠিক কি না? আয় আল্লাহ আমাদেরকে হঠাৎ মৃত্যু থেকে হেফাজত করুন, সকলে বলছি আমিন। এবার যুবক ভাইরা আসেননি? যুবক ভাইরা একবার আওয়াজ দেন তো, আছে? এবার ঠিক আছে। যুবক ভাইরা আমার, বাংলাদেশে বেহায়াপনা বাড়ছে না কমছে? বাড়ছে। এখন না কয়ে পারলাম না, এই দেশে এখন নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে। ট্রেন্ড বুঝেন? ট্রেন্ড শুরু হয়েছে। জোয়ান জোয়ান ছেলেরা 16-17 বছর বয়স, ঠিক কি না? 62 বছরের বুড়া বেটাকে বিয়া করে, দেখছেন আপনারা? একজনের নাম হচ্ছে তিশা, আরেকজনের নাম হচ্ছে খন্দকার মোশতাক, দেখছেন না? এটা বাংলাদেশের ট্রেন্ড শুরু হয়েছে। আর বুড়া বুড়া বেটিরা জোয়ান জোয়ান ছেলে করে বিয়া করে, দেখছেন কি দেখেন নাই? তো ওই খন্দকার মোশতাকরা একজন প্রশ্ন করছে যে আপনি যে আপনার নাতির বয়সী মেয়েটার বিয়া করলেন, বিয়া করছেন ভালো কথা, আপনি রাস্তায় রাস্তায় নিয়ে ঘুরতেছেন কেন? আবার বইও লেখে, কেন রাস্তায় রাস্তায় নিয়ে মানুষের সামনে নিয়ে ঘুরতেছেন? খন্দকার মোশতাক বলে, সৌদি আরবে 90 বছরের বুড়ারা যখন 15 বছরের জোয়ান জোয়ান মেয়েদেরকে বিয়া করে তখন সমস্যা হয় না? এটা তো ইসলামে জায়েজ, অবশ্যই বিবাহ করা ইসলামে ফরজ, ঠিক কিনা? আর ওই সৌদি আরবের 90 বছরের বুড়া বিয়া করে সত্যি কথা, কিন্তু বিয়া করা তোমার মতো রাস্তাঘাটে বউ নিয়ে ঘুরে না, সে তার বউকে পর্দায় রাখে। আপনি বলেন এই 18 বছরের মেয়ে ওই 62 বছরের লুচ্চা বাটার কাছে কি চায়? জোরে কন, টাকা চায়। আর না হলে আমাদের দিনাজপুরে, এই দিনাজপুর জেলার ভিতরে, এই পার্বতীপুর উপজেলায় বা মোস্তফাপুর, এখানে এই যে যুবকগুলো আমি আমার সামনে দেখতে পাইতেছি, বিশ্বাস করেন এক একজনের চেহারা নায়ক সোলেমান খান ফেল, ঠিক না? নায়ক শাহরুখ খান ফেল। এত সুন্দর চেহারা আমাদের পার্বতীপুরের যুবকদের, আমাদের এই মোস্তফাপুরের যুবকদের, ঠিক কিনা? তাহলে এই 17-18 বছরের মেয়েরা কি এই যুবকদেরকে চিনে না? এই যুবকদেরকে দেখে না? আরে ওই বুড়া বুড়ার কাছে কেন, ওই যুবকদের কাছে বিবাহ বসতে তো তোমার ফায়দা হবে, ঠিক কিনা? আরো জোরে আওয়াজ দাও, ঠিক কিনা? হ্যাঁ, সরকারি চাকরি লাগবো না। এবার আমি বলতেছি কি কারণ এটা। এখন আমাদের বাংলাদেশের যুবতী মেয়েরা কি শিখলো? পড়াশোনা করে কি করবো, কোনো দরকার নাই, বুড়ো একটা বেটা বিয়া করবো, টাকা আর টাকা, বেটা মরে গেলে সব সম্পত্তি আমার। এইগুলো আমাদের সন্তানদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। বিবাহ করবেন ভালো কথা, তোমার বউ তুমি পর্দায় রাখবে, তুমি কেন তোমার বউকে রাস্তাঘাটে নিয়ে ঘুরে মানুষকে দেখাও? এর মানে আর কিছুই না, তোমাদের একমাত্র ধান্দা ভাইরাল হওয়া। আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে এই সমস্ত পাপাচার ব্যভিচার থেকে হেফাজত করুক। জোরে পড়ছে আমিন, আরো জোরে পড়ছে আমিন। তারপর।